শীতের রাতে পথ দুর্ঘটনা এড়াতে কালিয়াগঞ্জ থানার উদ্যোগে নাকা চেকিং। মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থানার ট্রাফিক ওসি বিপুল দত্তের নেতৃত্বে এই নাকা চেকিং চলে থানার সামনে, যাতে শীতের রাতে কোনো গাড়ি চালক মদ্যপ অবস্থায় গাড়ি না চালায় সেই কারণে ছোট বড় সব ধরনের পাশাপাশি বাইক চালকদের মেশিন দিয়ে চেক করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী পথ দুর্ঘটনা এড়াতে সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু করেছে। বিভিন্ন সময়ে ট্রাফিক পুলিশের উদ্যোগে সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয় ট্রাফিক আইন সম্পর্কে। তবুও অনেক সময় দেখা যায় ট্রাফিক আইন না মেনে মদ্যপ অবস্থায় গাড়ি চালায়, ফলে পথ দুর্ঘটনার মতো ঘটনা ঘটে। রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক সংলগ্ন এলাকায় বিগত দিনগুলিতে একের পর এক পথ দুর্ঘটনা ঘটেছে। অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে মদ্যপান করে ছোট বড় গাড়ি বা বাইক চালানোর ফলে এই সমস্ত দুর্ঘটনা ঘটেছে। কালিয়াগঞ্জ থানার পুলিশ সূত্রে জানা যায়, রাতে জোরদার নাকা চেকিং করা হচ্ছে। শহর ও ব্লকের বিভিন্ন জায়গায় নাকা পয়েন্ট করা হয়েছে যাতে পথ দুর্ঘটনা না ঘটে।
আপনার নাম?
রণতোষ মাহাতো।
এখানে পুলিশ কেন আটকিয়েছিল এখানে?
ওই অ্যালকোহল টেস্টের জন্য।
তো কি বলবেন পুলিশের উদ্যোগকে?
একদম ভালো, খুব ভালো, এটাই হওয়া উচিত।
এতে কি কি হবে?
এতে করে অ্যাক্সিডেন্ট অনেক কমবে।
না, পুলিশের উদ্যোগকে সাধু বলতেছেন ভালো।
একদম একদম একদম।
না, শীতের মধ্যে তো একটা রাত্রেবেলা একটা পথ দুর্ঘটনা বেড়ে চলেছে, সেখানে দাঁড়িয়ে
সাংঘাতিকভাবে হচ্ছে। আমরা তো রাতে জার্নি করি, আমরা বুঝতে পারি খুব অসুবিধা।
তো এখানে ভালো।
খুব ভালো, খুব ভালো, এটা হওয়া উচিত আরও।